একটা সময় ছিল, গ্রামের এক কোণে থাকত এক দরিদ্র মানুষ, মাধব। দিনভর খেটে খাওয়া, রাতে একা নদীর ধারে বসে বাঁশি বাজাচ্ছে। না পরিবার, না বন্ধুবান্ধব, শুধু নিঃসঙ্গতা আর নরম চাঁদের আলো ছিল তার সঙ্গী।
দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
এই একাকিত্ব একসময় বোঝা হয়ে যায়। আকাশের পাখিদেরও তো দলে দলে সঙ্গী থাকে, আমার কেন কেউ নেই?
এক বিকেলবেলা যখন রোদটা গাছের ডগায় কমলা হয়ে মিশে যাচ্ছে, হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা ছোট বাঁদর লাফিয়ে এসে মাধবের সামনে বসে পড়ল।
দুষ্টু গলায়, এই যে, তুই কে রে মানুষ? এত একা বসে বাঁশি বাজাস কেন? আমার কানেগুলো টংটাং করছে। আরে, তুই কথা বলিস নাকি? বাঁদর কথা বলে? অবশ্যই বলি। আমরা শুধু শুনতে পাই না, বলতেও পারি, যদি কেউ মন দিয়ে শোনে। তুই মন দিয়ে শুনছিস, তাই তোর সঙ্গে কথা হচ্ছে।
মাধব হেসে ফেলল। এমন কথা সে জীবনে শোনেনি। বাঁদরটা খুব খেলো, খুব মিষ্টি, চোখে বুদ্ধি, মুখে হাসি।
তোর নাম কি রে ছোট্ট বন্ধু? আমার নাম বাদু। তুই কে? আমি মাধব, গ্রামের মানুষ, মাঠে কাজ করি। তাহলে চল বন্ধু হই। আমি তোর সঙ্গে খেলবো, তুই আমার সঙ্গে গল্প করবি।
সেই দিন থেকে মাধব আর বাঁদর বন্ধুত্ব জমে গেল। প্রতিদিন বিকেলে তারা নদীর ধারে দেখা করত।
এই নে বাদু, কলা এনেছি তোর জন্য। ওরে বাবা, কলা আমার প্রাণ! খেতে খেতে, তুই দারুণ মানুষ মাধব। অন্যরা তো আমাদের পাথর ছুঁড়ে মারে। সব মানুষ খারাপ না বাদু। আমি তোকে পাথর ছুড়ব না, বরং বন্ধু ভাবব। তাহলে আমিও তোর জন্য একটা কাজ করব।
গাছে উঠে একটা নারকেল ফেলে দেয়।
এই নে তোর জন্য নারকেল। <laughs> দেখেছি অনেক কিছু, কিন্তু এমন বন্ধুত্ব দেখিনি।
দিন যায়, সপ্তাহ যায়। গ্রামের মানুষ অবাক হয়ে দেখে এক মানুষ আর এক বাঁদর পাশাপাশি হাঁটে, খায়, হাসে। শিশুরা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। একদিন মাধব বলল,
বাঁদু, তুই তো অনেক বুদ্ধিমান। চল আমরা খেলা দেখাই, মানুষকে হাসাবো, কিছু টাকাও উপার্জন করব। খেলা মানে? আমি বাঁশি বাজাবো, তুই নাচবি, লাফ দিবি, হাত মিলাবি। চল করব, তবে টাকা ভাগাভাগি সমান।
<laughs> ঠিক আছে, আধা তোর, আধা আমার।
তাদের খেলা শুরু হল। গ্রামের লোকেরা ভিড় করে দেখত। বাঁদুর বাঁশির তালে তালে নাচত, টুপি পরে সালাম দিত, এমনকি শিশুরা হাসলে ও হাত নেড়ে ধন্যবাদ বলত।
দেখো দেখো, আমি মানুষ হতে পারি, আমি নাচতে পারি, আর আমি এমন বন্ধু পেয়েছি যে আমার হৃদয়ের কথা বোঝে।
একদিন সার্কাসওয়ালা এসে মুগ্ধ হয়ে বলল,
এই বাঁদরটা আমি কিনব। না, ও আমার বন্ধু, বিক্রি নয়।
চিৎকার করে,
আমি জিনিস নই, আমি বাদু, আমি মাধবের ভাই।
লোকটা লেগে চলে গেল, কিন্তু রাতের আঁধারে সে বাঁদুকে ধরে নিয়ে গেল চুপি চুপি।
ভোরে জেগে উঠে, বাদু, বাদু কোথায় তুই?
অস্থির গলায়,
কি আমার বন্ধুকে নিয়ে গেল রে?
তিন দিন মাধব না খেয়ে খুঁজতে লাগল বাঁদুকে। শেষে শহরে গিয়ে এক সার্কাসে শুনল,
এক নাচা বাঁদর এসেছে, যার চোখে অদ্ভুত বুদ্ধি।
দৌড়ে গিয়ে দেখে,
ওই যে ও বাদু!
খাঁচার ভেতর থেকে কাঁদতে কাঁদতে,
মাধব, আমাকে এখান থেকে নিয়ে যা, আমি খাঁচায় মরব। ওদের ছেড়ে দিতে বললাম, কিন্তু ওরা টাকা চাইছে। আমার কাছে টাকা নেই বাদু, আমি চেষ্টা করব। আমি অপেক্ষা করব মাধব, যতদিন লাগে।
মাধব দিন রাত কাজ করল, রক্ত পানি করে টাকা জোগাড় করল, কিন্তু ততদিনে সার্কাস শহর ছেড়ে চলে গেছে। সে ভেঙে পড়ল। তবুও প্রতিদিন নদীর ধারে বসে বাঁশি বাজাত, যেন তার বাঁদুর শুনে ফিরে আসে।
বাঁশি বাজিয়ে চোখ মুছে, তুই শুনছিস তো বাঁদু, আমি এখানেই আছি বন্ধু।
বছর ঘুরে একদিন সকালে মাধব দেখে একটা ছায়া গাছের মাথা থেকে লাফিয়ে তার সামনে এলো। আবেগী কাঁদতে কাঁদতে,
মাধব, আমি ফিরে এসেছি। তুই যা শিখিয়েছিলি, সাহস, বন্ধুত্ব, ভালোবাসা, সেই টানেই আমি ফিরে এলাম।
চোখে জল।
বাদু, তুই ফিরে এলি, আমি জানতাম তুই ফিরে আসবি।
গ্রামের মানুষ এই দৃশ্য দেখে হতবাক। মানুষ আর বাঁদুর একে অপরকে জড়িয়ে কাঁদছে, হাসছে, যেন ভাই ভাই। সেই দিন থেকে ওরা আর খেলা দেখায় না। তারা শুধু বনে যায়, নদীর ধারে বসে একসাথে বাঁশি বাজায়, গল্প করে, ফল খায়।
মাধব, তুই জানিস আমি মানুষ নই, তবু তুই আমাকে ভালোবেসেছিস। এই ভালোবাসা আমি জীবনে ভুলব না। তুই তো আমার প্রাণের ভাই বাদু, রক্তের নয়, কিন্তু হৃদয়ের বন্ধন সবচেয়ে শক্তিশালী।
বছর কেটে যায়। একদিন মাধব অসুস্থ হয়ে পড়ে। বাঁদুর সারা দিন তার পাশে বসে থাকে।
বাদু, তুই তো ভাই আমার,
নরম কণ্ঠে,
বাদু, আমি হয়তো কাল আর থাকব না। তুই বোনকে ভালো রাখিস, পাখিদের হাসিস, বাঁশি বাজাবি আমার জন্য। না মাধব, তুই আমাকে ফেলে যাবি না, আমি তোকে ছেড়ে বাঁচব না।
রাতের আকাশে চাঁদ উঠল, বাঁশির সুর থেমে গেল। সকালে গ্রামের লোকেরা দেখে মাধব শান্তিতে ঘুমিয়ে আছে, আর তার পাশে বাঁদর নিথর হয়ে শুয়ে আছে। মানুষ আর বাঁদরের বন্ধুত্বের এই গল্প গ্রাম ছাড়িয়ে কিংবদন্তি হয়ে রইল। আজও নাকি মাঝরাতে নদীর ধারে বাঁশির সুর বাজে, আর কোথাও এক বাঁদর সেই তালে নাচে চাঁদের আলোয়। শেষ কথা, বন্ধুত্বে জাত, রূপ, ভাষা কিছুই বাধা নয়। ভালোবাসা যদি সত্য হয়, তবে তা মানুষকে অমর করে তোলে।